আন্দোলন করেছেন, ছাত্র বৈষম্য আন্দোলন করেছেন, করে আপনাদেরকে পূর্ণভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর থেকে সারা বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে সহায়তা নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের ফসল স্বৈরাচার পতন হয়েছে। এই পতন কিন্তু এখনো স্বৈরাচার সরকারের পতনের ষড়যন্ত্র কিন্তু চলছে। আমাদের এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের কাজ নয় দীর্ঘ টাইম সংস্কারকে নিয়ে। এই সংস্কার করার দায়িত্ব নির্বাচিত সরকারের। আপনারা আগামী সংসদ নির্বাচন দিন। আর এখন যে সামনে রমজান মাস আছে, যে বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন, সেই রমজান মাসের থেকে শুরু করে না, আজকের থেকেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন, সিন্ডিকেটকে ভাঙুন, আপনারা ঐক্যবদ্ধ হন। যে সমস্ত বিষয়গুলো বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ কর্মজীবী নেতৃবৃন্দ দোষারোপ করছে, চাঁদাবাজি করছে, কি করছে, এটা আপনারা ভালো দেখেন, ভালো করে খোঁজ নেন। এটা একটা অপপ্রচার, অপপ্রচার করছে তারা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে। আমরা এটা আপনাদেরকে জানিয়ে দিই, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা আছেন, আপনারা সন্ধান নেন কারা এগুলো করছে। আমরা কোনোদিন চাঁদাবাজির মধ্যে নাই। আপনাদের কাছে সর্বশেষ একটি কথা বলবো, আগামী সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত থাকেন। আমরা আন্দোলনে নামবো এবং ডিসেম্বরের আগেই নির্বাচন দিয়ে এই সরকারকে যেতে হবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সবাইকে আমাদের কর্মজীবী দলের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ দিয়ে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।